আরে চল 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 চল, ওদিকটায় চল। আরে জ্বলে গেল রে, সব জ্বলে গেল রে। যা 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 যা।
ওইদিকে একটু জল দে পচা, আগুনে সব পুড়ে গেল রে।
আরে কি হলো রে বাবা, কি হলো? হে কি সমস্যা,
আমি এই দিকটায় আছি বিজুদা, তুমি জল নিয়ে এসো।
আর কোনো লাভ নেই রে, বেকার জল দেওয়া, জলে পুড়ে সব শেষ হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে রে।
আরে মরবি নাকি, অত সামনে যাস না।
দেখেছিস? আরে জমিদার বাড়িতে কেউ নেই তো, দেখেছিস? আরে এদিকটা তো দেখ।
সব শেষ হয়ে গেল রে, সব শেষ হয়ে গেল। এবার আমি কি নিয়ে বাঁচবো? এবার আমি কি নিয়ে বাঁচবো? আমি তো একা হয়ে গেলাম রে।
মা, মা গো, কেঁদো না মা, আমি দাদা সবাই আছি তোমার জন্য। মা, বাবা, বাবা গো, কোথায় ছেড়ে চলে গেলে আমাদের বাবা।
আমাকেও তো তোরা আগুনে ফেলে আসতে পারতিস, বাঁচালি কেন বল আমায়? আমায় কেন বাঁচালি? আমি যে একা হয়ে গেলাম। দুটো লোভী লম্পট ছেলেকে জন্ম দিয়েছি, বাপটারে ঘর থেকে বার করে আনতে পারলি না তোরা, মেরে ফেললি রে, মেরে ফেললি।
মা, আমাদের দুই ভাইকে দোষ দেওয়া বন্ধ করো, বন্ধ করো। তোমার থেকে বেশি আমরা বাবাকে ভালোবাসতাম, বিশ্বাস করো, ভালোবাসতাম।
সত্যিই তো মা, তুমি আমাকে আর দাদাকে দোষ দেওয়া বন্ধ করো, বন্ধ করো। আমরাও তো বাবাকে খুবই ভালোবাসতাম। অনেক চেষ্টা করেও, অনেক চেষ্টা করেও বাবাকে বাঁচাতে পারলাম না, বাঁচাতে পারলাম না। কি যে হয়ে গেল, বাবা কোথায় চলে গেল দাদা? দেখ তুই দেখ।
তখন মধ্যরাত। আকাশে কৃষ্ণপক্ষের ক্ষয়ে যাওয়া চাঁদ অনেকটা ম্লান হয়ে এসেছে। দাউ দাউ করে জ্বলছে জমিদারের দুই মহলা বাড়ি। তার বুক চিরে উঠে আসা কালো ধোঁয়া কৃষ্ণপক্ষের ক্ষয়ে যাওয়া চাঁদকে অনেকখানি ঢেকে ফেলেছে।
জ্বলন্ত বাড়ির সামনেই মাথায় হাত দিয়ে বসে আছে গিন্নিমা। তার বুক ভরা হাহাকার আকাশে বাতাসে ছড়িয়ে যাচ্ছিল। পাশে বসে আছে জমিদারের একমাত্র কন্যা শোভা, তার চোখেও জল। কোনো রকম মাকে সামলাবার চেষ্টা করছে নিজের দুঃখের আড়ালে। পাশেই দাঁড়িয়ে হাপুস নয়নে কেঁদে চলেছে জমিদারের দুই ছেলে অবিনাশ আর রাখাল। এ কি হলো বাবা, আমাদের ছেড়ে কোথায় গেলে, কোথায় গেলে? অদূরে দাঁড়িয়ে আছে দু চারজন গ্রামবাসী। কয়েক বালতি জল ঢেলে আগুন নেভানোর বৃথা চেষ্টার পরে তারাও এখন হাঁপিয়ে উঠেছে। তাদের পাশে একটু দূরেই দাঁড়িয়ে আছে জমিদারের একমাত্র চাকর পাঁচকড়ি। তার চোখে জল নেই, শুধু জ্বলন্ত বাড়িটার প্রতিবিম্ব ফুটে উঠেছে। তার বুক ভরা চাপা কষ্ট জলের আকার নিয়ে বেরোয়নি, বরং রাগের আকারে বেরিয়ে আসছে। যেন খুব বড় একটা অন্যায় ঘটেছে তার মনিবের সাথে। জমিদার বাড়ির সবাই বেরিয়ে আসলেও জমিদার নিজে বেরিয়ে আসতে পারেনি। জ্বলন্ত বাড়িটার ভেতরে জীবন্ত জ্বলছে একটা প্রবীণ, ভেঙে পড়া অথচ তেজস্বী মানবের দেহ। না রে পচা, অনেক চেষ্টা করলাম, আর কিচ্ছু করার নেই। এ আগুন আমাদের দ্বারা নিভবে না। এর যখন সময় হবে আপনে আপ নিভে যাবে।
বিজুদা, জমিদার যে পুড়ে মরল, এত ভালো একটা লোক।
যা বলেছিস রে, খুব ভালো একটা লোক ছিল রে। বাবার মুখে অনেক নাম ডাক শুনেছি, এমনকি এও শুনেছি যে জমিদার বাবু নাকি ভবিষ্যৎ গণনা করতে পারতেন। কিছু বছরের মধ্যে কি হতে চলেছে তার জীবনে সেটাও বলতে পারতেন।
সেটা ভেবেই তো আমি অবাক হয়ে যাচ্ছি, যে কিনা সবার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারত, এতই অলৌকিক শক্তি যার, সে নিজের ঘরের ভবিষ্যৎটাই দেখতে পেল না,
এমনকি নিজের মৃত্যুও দেখতে পেল না। সত্যিই খুব অবাক ব্যাপার যে।
এই বুঝলে খুড়ো, এ বোধহয় কিছু একটা ব্যাপার আছে যা আমরা জানতে পারছি না।
শুনেছিলাম কদিন ধরে নাকি দুই ছেলের সাথে সম্পত্তি নিয়ে খুব ঝামেলা হচ্ছিল। ছেলে দুটো যা পুরো বাপের বিপরীত।
সেদিন এই ঘটনার সাক্ষী ছিল পরের দিনে সূর্য, কারণ আগুনটা নিভতে নিভতে ভোর হয়ে গেছিল। ভোরের কুয়াশার সাথে মিশেছিল পোড়ামাটির গন্ধ। জমিদার বাড়ির অন্দরে তিনটে ঘরকে আগুন গ্রাস করতে পারেনি। সেখানেই ঘরের বাকি সদস্যরা জায়গা করে নিয়েছে আপাতত। গ্রামের লোকেরা সান্ত্বনা পর্ব শেষ করে সবাই যে যার ঘরে ফিরে গিয়েছে। শুরু হলো একটা নতুন দিন। দিনের আলো পড়েছে পুড়ে যাওয়া ভাঙা দোতলা বাড়িতে। পোড়ো বাড়ির গন্ধ তখন বাতাসে ম ম করছে। ধোঁয়ার শেষ চিহ্নটুকু আকাশে দেখা যাচ্ছে। গ্রামের প্রত্যেকেই তাদের নিজের নিজের কর্মজীবনে ব্যস্ত হয়েছে, কিন্তু এদিকে দিনের আলো ফুটলেও এই জমিদার বাড়ির অন্ধকার এখনো কাটেনি। অন্দরমহল থেকে অবিরাম ভেসে আসছে কান্নার শব্দ। জমিদার বাড়ির দরজার সামনে বসে রয়েছে পাঁচকড়ি, মাথায় হাত, চোখে জল, যেন সে তার জীবন থেকে বড় কোনো মানুষকে হারিয়ে ফেলেছে।
মা, এবার তুমি একটু চুপ করো না। কাল থেকে তো একইভাবে কেঁদেই চলেছ, এখনো পর্যন্ত এক গ্লাস জলও মুখে তোলনি। এত কান্নাকাটি করলেও কি আমরা বাবাকে ফিরিয়ে আনতে পারবো মা? এমনভাবে বাবাকে হারিয়েছি, এবার কি তোমাকেও হারাতে হবে?
এমনভাবে জীবন্ত মানুষটা চিৎকার করতে করতে পুড়ে মারা গেল, আর আমরা কেউ কিছু করতে পারলাম না গো। ভগবানও আমাদেরকে ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। আর তোরা দুটো বড় দামড়া দামড়া ছেলে হয়েও তোরা তোদের বাবাকে বাঁচাতে পারলি না। তোদেরকে মানুষ করাটাই আমার সব থেকে বড় ভুল হয়েছিল রে। আমার তো মনে হয় এই ষড়যন্ত্রের পিছনে তোদেরই হাত ছিল। লোভ তোদেরকে একেবারে অন্ধ করে দিয়েছে, অন্ধ করে দিয়েছে রে। টাকা পয়সা জায়গা সম্পত্তির জন্য তোরা বাবা মাকেও বলিদান দিতে রাজি, বলিদান দিতে রাজি।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 মা, তুমি এসব কি বলে চলেছ? তোমার মনে হয় যদি বাঁচাতে পারতাম তাহলে কি আমরা বাবার প্রাণটা এইভাবে যেতে দিতাম? হতে পারে জায়গা সম্পত্তির বিবাদে আমরা এক মাস বাবার সাথে কোনো কথা বলিনি, তা বলে এই নয় তাকে এভাবে নৃশংসভাবে মেরে ফেলব।
তোমাদেরকে তো অনেক দিন থেকেই বলছি যে এই বাড়িতে অপদেবতার ছায়া পড়েছে। আমার কথা কেউ বিশ্বাস করেছিলে বলো? কেউ বিশ্বাস করেছিলে?
হ্যাঁ মা, দাদা একেবারে ঠিক কথা বলেছে। তুমি এমনভাবে বলছো যেন আমরা দুজনে মিলেই মেরে ফেলেছি, যেন কাল সন্ধ্যায় বাড়িতে আগুন লাগিয়ে আমরাই পুরো বাড়িকে জ্বালিয়ে দিয়েছি, এমনকি বাবাকেও। কি যে বলো মা, তোমার বিবেক বুদ্ধি দুটোই হারিয়েছে। এসব কি কথাবার্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হয় এটা তোদের কাজ। কিছুদিন থেকে তো তোদের ব্যবহার আমি লক্ষ্য করছি, একেবারে নিচু ছোট মনের মানুষ হয়ে গেছিস তোরা দুজনে। আর যেটা তুই বারবার বলছিস না অপদেবের ছায়া পড়েছে, সেটা বোধ হয় তোদেরই দুজনের ছায়া পড়েছে, বুঝলি তো?
মা, তখন থেকে আমরা তোমার কথা দাঁড়িয়ে শুনছি বলে যা মুখে আসছে তুমি তাই বলে যাচ্ছ। মানে বলতে কি চাইছো তুমি?
আহ দাদা, তোরা একটু চুপ কর না। দেখছিস তো মা এতটা কষ্টে আছে, তা সত্ত্বেও তোরা মায়ের সাথে মুখ লাগিয়ে যাচ্ছিস।
আচ্ছা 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 আচ্ছা, আমরা বললেই দোষ। আর তখন থেকে মা যা মুখে আসছে তাই বলে চলেছে। মাকে তো কিছু বলতে পারছিস না, শুধু আমাদেরকেই বল। এই জন্য, শুধু এই জন্যই তোদের সাথে একদমই থাকতে ভালো লাগে না। দূর, এই দাদা চল তো এখান থেকে, এদের সাথে কথা বলাটাই বেকার।
হ্যাঁ হ্যাঁ, চল তো। আমাদের মন যে কতটা ভালো এরা কোনো দিনও তা বুঝতে পারবে না। ধুর, চল এখান থেকে। বিড়বিড় করে এসব কথা বলতে বলতে অবিনাশ আর রাখাল পোড়া জমিদার বাড়ি থেকে বেরিয়ে গ্রামের বাজারের দিকে হাঁটা লাগালো।
আরে ভাই, বাবার কি হলো রে?
কি রে ভাই, এটা তো শুধু আমরাই জানি কাল সন্ধ্যাতে বাড়িতে কোন অপদেবতা আগুন লাগিয়েছে, নাকি কোনো মানুষে লাগিয়েছে? হ্যাঁ, কি বল? হ্যাঁ,
একদমই তাই। যে সমস্যা নিয়ে গত কয়েক মাস ধরে ভুগছি, সে রাস্তা একেবারে ফাঁকা হয়ে গেছে।
সূর্য যেন আজ চুপিসারে নিস্তব্ধে অস্ত গেছে। সন্ধ্যা নেমে এসেছে বেগমপুর গ্রামে। সন্ধ্যার কুয়াশা ধাপে ধাপে নেমে আসছে গ্রামের বুকে। মাছের বাজার এখন ফাঁকা হয়েছে। গ্রামের সকল লোকজন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিয়েছে। বাজারে যে গুটি কয়েক লোক দাঁড়িয়েছিল তারাও বাড়ির পানে পা বাড়িয়েছে।
পোড়া বাড়ির কাছ থেকে ক্ষীণ স্বরে এখনো কান্নার আওয়াজ ভেসে আসছে। জমিদার বাড়ির চারপাশটা সাদা হয়ে আছে, সেটা কুয়াশা নয়, কাল আগুনে জ্বলে যাওয়া বাড়ির ধোঁয়া। চারপাশে নিস্তব্ধ। বাড়ির আশপাশ থেকে একটা গন্ধ ভেসে আসছে, যেটা বাড়ির সকলকে বুঝিয়ে দিচ্ছে কেউ যেন এখনো এই বাড়িটাকে ঘিরে রেখেছে। কারোর উপস্থিতি প্রত্যেক ক্ষণে ক্ষণে টের পাওয়া যায়।
মা, তোমাকে বারবার বলছি তুমি এভাবে কেঁদো না। দাঁড়াও, তোমার জন্য একটু জল নিয়ে আসছি।
শোভা এক গ্লাস জলের আশায় বাড়ির বাইরে বেরিয়ে আসলো। হঠাৎ পোড়ো বাড়ির পেছন থেকে অন্ধকারের মধ্যে কয়েকজনের গলার শব্দ শোনা গেল। শোভা থমকে দাঁড়ালো। সামনে ঝোপের আড়াল থেকে সেই কথোপকথন শুনতে লাগল।
দেখুন বাবু, যে পাপ আমি জেনে বুঝে করছি, মনে হয় না নরকেও আমার ঠাঁই হবে। ভগবান একদমই আমাকে মাফ করবেন না, একদমই মাফ করবেন না।
দেখো, প্রাণের ভয় যদি না থাকে তাহলে যেমন কাল থেকে চুপচাপ আছো, আরো কয়েকটা দিন ঠিক এইভাবেই চুপচাপ কাটিয়ে দাও। তা না হলে এক কাজ করো, কিছু টাকা তোমাকে দিচ্ছি, এগুলো নিয়ে এই গ্রাম ছেড়ে পালিয়ে যাও, অন্য কোনো গ্রামে কাজ খুঁজে নাও, যাও।
হ্যাঁ কাকা, তোমার এবং তোমার পরিবারের কোনো ক্ষতি করব না, এই কথা দিচ্ছি। যেটা জেনেছ সেটা ভুলে যাও, আর যা ঘটেছে সেটাও ভুলে যাও। যেমনভাবে কান্নায় শোক পালন করছো, ঠিক সেইভাবেই আরও কয়েকটা দিন কাটিয়ে দাও, ব্যাস, তাহলেই চলবে।
হে ভগবান, তুমি আমার এ কি পরীক্ষা নিচ্ছ? এর থেকে ভালো তুমি আমায় কেন তুলে নিলে না? হে ভগবান।
চলো, এই নাও কিছু টাকা। এই কথাগুলো যেন কোনোভাবেই বাইরে না যায়, এগুলো যেন আমাদের মধ্যেই থাকে, ঠিক আছে? হুম। এপাশের ঝোপের আড়াল থেকে শোভা দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতে পারে ভেসে আসা গলার শব্দগুলো তার অত্যন্ত চেনা। বাকি কথাগুলো শুনে সে যেন আকাশ থেকে পড়ে। শোভার চোখ থেকে এক বিন্দু জল মাটিতে পড়ল। সেই কষ্ট বুকে আর চেপে রাখতে না পেরে ছুটে গেল সে তার মায়ের কাছে।
মা, মা গো, এ আমি কি শুনলাম? না না না, এ হতে পারে না, আমার বিশ্বাস হচ্ছে না। না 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 না।
কি হয়েছে রে মা তোর? এইভাবে দৌড়ে এলি কেন? কি হয়েছে তোর? বল আমায়, বল আমায়, কি শুনলি?
আমি জল আনতে গিয়ে রান্নাঘরের পেছনে বাগানের ঝোপে তিনজনের গলার শব্দ পেলাম। ওরা বলছিল,
শোভা সব কথা তার মাকে খুলে বলল।
জানো ওগুলো কারা ছিল? আমি ঠিক চিনতে পেরেছি। আমার ভাবতেও ঘেন্না হচ্ছে। মা, ওরা তোমার পেটের সন্তান।
আমি জানতাম তো, আগেই বলেছিলাম যে আমার কথা বিশ্বাস কর তোরা। ওরা সম্পত্তির লোভে অন্ধ হয়ে গেছে। রাখাল আর অবিনাশ, তোরা এতটা নিচে নামতে পারলি? হ্যাঁ, কিন্তু পাঁচকড়ি ও তো সব জানে। ওকে তো তোর বাবা খুব ভালোবাসতো রে। ও এমনটা কি কম পেয়েছিল আমাদের কাছ থেকে যে ও এমন কাজটা করলো, এমন জঘন্য কাজটা করলো? যা যা, এক্ষুনি পাঁচকড়িকে ডেকে নিয়ে আয়, ডেকে নিয়ে আয় এক্ষুনি।
যাচ্ছি মা।
শোভা ঘর থেকে ছুটে যায় পাঁচকড়িকে ডাকতে। হঠাৎ এই সময় মা ঠাকুরনের ডাক পেয়ে পাঁচকড়ি অবাক হয়ে যায়। হয়তো সে ব্যাপারটা আঁচ করতে পেরেছে।
পাঁচকড়ি, এই পাঁচকড়ি, তোর বাবু তো সবসময় তোকে খুব ভালোবাসতো রে, তাহলে তুই কিনা শেষে ওদের সঙ্গে জুড়ে গেলি? কি দরকার ছিল তুই আমায় বলতিস, আমি তোর মুখে ছুঁড়ে মারতাম। কত টাকা দরকার ছিল বল, কত টাকা, কত টাকা দরকার ছিল বল আমায়, বল।
মা ঠাকুরন, আমার বুকে আপনি পা তুলে দিন, আমারে মেরে ফেলুন, কিন্তু বাবুর প্রতি আমার ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা নিয়ে কোনো প্রশ্ন তুলবেন না, দয়া করে বিশ্বাস করুন। এ যে হবে বাবু আগে থেকেই জানতেন। বাবু তো আমাদের ভবিষ্যৎ দেখতে পারতেন।
তাহলে তুমি বাবাকে বাঁচালে না কেন?
ছোট মা, এ যে বাবুরই নির্দেশ ছিল। বাবুকে বলেছিলাম, বাবু, ছোট খোকারা আপনার সন্তান হয়ে যে এতটা নিচে নামতে পারে তা আমার জানা ছিল না। আমার সন্তান হলে না আমি গুলি করে ওদের খুলিটা উড়িয়ে দিতাম। আমি আপনাকে ছেড়ে এখন কোথাও যাব না।
পাগলামো করিস না পাঁচকড়ি, সম্পত্তির লোভ আমার ছেলেগুলোকে কতটা নিচে নামাতে পারে আমি সেটাই দেখতে চাই। আমি জানি আগে কি হতে চলেছে।
ওরা হয়তো আমাকেও ছাড়বে না, শুধু দেখতে চাই শেষ মুহূর্তে এসে ওদের সদ্ভাবের উদয় হয় কিনা।
যদি না হয় বাবু, তাহলে তো আপনাকে হারাতে হবে। হ্যাঁ,
তা আমি ভালো মতোই জানি রে। তাছাড়া আমি বেঁচে আছি প্রায় মৃতদেহের মতো, কোনো পার্থক্য নেই দুটোর মধ্যে। আমি না থাকলে তোকেই তো গিন্নিমা আর দিদিমণিকে দেখতে হবে। তোকে ছাড়া আমি আর কাকে ভরসা করব বল? আমার লোভী দুই ছেলেকে? ওরা ওদের মা বোনকেও ছাড়বে না, দেখে নিস। তাই তো তোকে দায়িত্ব দিতে চাই, আর দেখতে চাই শেষ পর্যন্ত আমার ছেলে দুটো কি করে আমার সাথে।
এই বলেছিল বাবু আমারে, কিন্তু এরা এই কাজ করবে তা আমি ধরে ফেলেছিলাম। সেটা দাদাবাবুরা জানতে পেরে আমারে খুব শাসায়, বলে যে আমি যদি কাউকে বলে দিই তাহলে দাদাবাবুরা আমার গ্রামের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে আমার ছেলে বউকে শেষ করে দেবে। সেই ভয় আমি আপনাদের বলতে পারিনি। আমায় ক্ষমা করে দিন গিন্নিমা। বিশ্বাস করুন, আমি আপনাদের সেই আগের পাঁচকুড়িটাই আছি।
হঠাৎ ঘরের দরজাটা দমার শব্দে খুলে যায়। সবাই দেখে রাখাল আর অবিনাশ দাঁড়িয়ে আছে। ওদের হাতে দুটো কেরোসিন তেলের পাত্র। ওদের চোখ থেকে রাগ ফেটে পড়ছে। তার মানে এদের সব কথাবার্তা এই দুই ভাইতে সবই শুনে ফেলেছে। শালা পাঁচকড়ি, তোর মনে ভয় বলে কিছু নেই নাকি? হ্যাঁ,
তোকে কি বলেছিলাম কাউকে বলবি না, আর তুই কি না এখানে সব বলে ফেললি। এবার দেখব তোর গ্রামের বাড়িতে আগুন নেভানোর জন্য কে বেঁচে থাকে।
ওসব গ্রামের বাড়ি ছাড়, এখানে সবাই আছে, সবকটাকে একবারেই শেষ করে দেব, আর লোক জানার ভয় থাকবে না। যা রাখাল, যা, তেলগুলোকে সব জায়গায় ছড়িয়ে দে।
দাদা, এমনটা করিস না দাদা, ভগবান কিন্তু তোদের ক্ষমা করবে না।
তোরা আর কত নিচে নামবি? এবার থাম তোরা, থাম বলছি।
রাখাল আর অবিনাশের কানে কোনো কথাই পৌঁছালো না। চারিদিকে তেল ঢেলে দিয়ে আগুন ছুড়ে দিল। গোটা ঘরে আগুন লেগে গেল। <laughs> ভাই, এরপর এইসবের মালিক শুধু আমি আর তুই। দুই ভাই বাড়ি ঠিক করে নিয়ে বিয়ে করে সুখে সংসার করব।
আর তা যা বলেছিস দাদা। এ কি দাদা, ওই আগুনটাকে দেখ, কেমন যেন একটা আকার নিচ্ছে।
ঘরের সব আগুনগুলো এক জায়গায় এসে একটা মানুষের আকার নিল, আর তাতে ফুটে উঠল মৃত জমিদারের জ্বলন্ত চোখ।
আরে বাবারে দাদা, এ কি রে, এ তো আমাদের বাবা।
বাবা, তুমি, তোমার এই ভয়ানক রূপ, তুমি তো মরে গেছিলে। জমিদারের ভয়ানক রূপ দেখে ঘরের অন্য মৃতপ্রায় ব্যক্তিরা এক জায়গায় জড়সড় হয়ে গেছে। জমিদারের দেহ থেকে একটা আগুনের গোলা এসে অবিনাশ আর রাখালকে ছিটকে ফেলে দিল। আরে বাপরে, কি ভেবেছিলে তোদের মা বোনকেও মেরে তোরা পুরো সম্পত্তিটাই হাতিয়ে নিবি? হ্যাঁ, আমায় মেরে শান্তি পেলি না, আর কত নিচে নামবি তোরা? এইবার তো থাম।
বাবা, বাবা, তুমি তো আমাদের সম্পত্তি থেকে বঞ্চিত করে রেখেছিলে, তাই তো আমরা ভাবলাম আমাদের ভবিষ্যৎ কি হবে। আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাদের।
কে বলেছে তোদের বঞ্চিত করে রেখেছিলাম? আগে আমার মতো সৎ হয়ে তো দেখাতি, সবই তোদেরই থাকতো। আমি দেখছিলাম তোরা লোভে পড়ে কতটা নিচে নামতে পারিস। শেষে কিনা নিজের বাবাকেই মেরে ফেললি তোরা, নিজের মা বোনকেও শেষ করে দিতে চেয়েছিলি। ছি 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 ছি। আমার ছেলে বলতে তোদেরকে লজ্জা করছে, আমার লজ্জা করছে। সম্পত্তি নিবি তো? যা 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 যা, বাগানের বকুল গাছটার নিচে সব সম্পত্তির দলিল রাখা আছে, যা নিয়ে নে সব, যা। এটাই তো তোরা চেয়েছিলি, তাই তো? যা নিয়ে নে, যা। আমি চাইলে এক নিমেষে তোদের শেষ করে দিতে পারি, কিন্তু তোদের ছেড়ে দিলাম। যা যা, তোরা সব ভোগ কর গিয়ে, তোরা যা।
কিন্তু তোদের মা আর বোন আমার প্রাণের চেয়েও প্রিয় পাঁচকড়িকে ভুলেও কোনো কষ্ট দিস না, তাহলে কিন্তু আমি তোদের প্রাণটাই কেড়ে নেব। ভয়ানক আগুনের শিখা আস্তে আস্তে নিভে গিয়ে সারা ঘরটা আবার আগের মতো হয়ে গেল, যেন কিছুই হয়নি। রাখাল আর অবিনাশের মাথাটা মাটির দিকে ঝুঁকেছিল লজ্জায়। খুব কষ্টে অবিনাশ বলল, খুব ভুল করেছি, খুব ভুল করেছি। বাবাকে এই নোংরা হাতে সম্পত্তির লোভে আমি হত্যা করেছি। আমি একজন খুনি। বাবা, আমাকে ক্ষমা করে দিও।
মা, বোন, তোরা পারলে আমাদের ক্ষমা করে দিস রে। আমাদের আর কোনো সম্পত্তি টাকা চাই না, তোরা সব নিয়ে নে, নিয়ে নে তোরা, নিয়ে নে তোরা, নিয়ে নে।
পাঁচকড়ি দাদা, তুমি পারলে তোমার পরিবার নিয়ে এই বাড়িতেই থেকে যেও সারাটা জীবন। আমরা এই মুখ নিয়ে আর তোমাদের সাথে এই বাড়িতে থাকতে পারবো না। আমরা চলে গেলাম, আমরা চলে গেলাম। গভীর রাতের কুয়াশা ঢাকা চাঁদের আলো দুই ভাইকে পথ দেখালো। ওরা চিরদিনের জন্য গ্রাম থেকে কোথায় যেন হারিয়ে গেল।